বিলম্বে হলেও কংগ্রেসের এক প্রতিনিধি দলকে সঙ্গে নিয়ে গাইনাছড়ায় ভূমিধসে এক পরিবারে নিহত পাঁচজনের পরিবারে খোঁজ নিলেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। নজিরবিহীন অঘটনে আপনজনদের হারানো গৃহকর্তাকে ব্যক্তিগত তহবিল থেকে আর্থিক সহায়তার পাশাপাশি সরকারি সহায়তা পাইয়ে দিতে সহযোগিতার আশ্বাস দিয়েছেন বিধায়ক মজুমদার। অন্যদিকে নিজ সমষ্টি কাটিগড়ার বন্যা কবলিত এলাকায় জনগণের খোঁজেও দিনভর দেখা যায় বিধায়ক খলিল মজুমদারকে। কাটিগড়ার রাজাটিলা এবং নাজাতপুরের নদী বাঁধের ভাঙন সৃষ্টি হওয়া স্থান পরিদর্শন করে জরুরিকালীন ব্যবস্থা গ্রহণ করতে জেলা জল সম্পদ বিভাগের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন বিধায়ক মজুমদার।
বহুত বড় জায়গা পানি হয়েছে না, তারা পোস্টমর্টম করি আইতরে আপনারা এরিয়ার মানুষ লইয়া, মুরব্বী লইয়া আপনি
গাইনাছড়ায় ভূমিধসে হতভাগ্যদের খোঁজ নিলেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। কর্মব্যস্ততার ফাঁকে বিধায়ক খোঁজ নেন নিজ সমষ্টির বন্যা কবলিতদেরও। উল্লেখ্য, সদ্য ভারী বৃষ্টির কারণে শোকাবহ ভূমিস্খলনে বদরপুরের প্রত্যন্ত পাহাড়ি অঞ্চল তাজুরতলের গাইনাছড়া বাসিন্দা আব্দুল করিমের বাসগৃহ মাটিতে ধসে পড়ে পরিবারের পাঁচ সদস্যের মর্মান্তিক প্রাণহানি ঘটেছিল। এই ঘটনা এলাকা সহ গোটা উপত্যকা জুড়ে শোকের ছায়া নেমেছে। এদিকে পরিবারের পাঁচজনকে হারিয়ে দিশেহারা যখন গৃহকর্তা আব্দুল করিম, সেই সময় শোকে পাথর গৃহকর্তাকে সহানুভূতি জানাতে হাইলাকান্দি কংগ্রেসের এক প্রতিনিধি দলকে সঙ্গে নিয়ে ভূমিধসস্থলে পৌঁছান কাটিগড়া বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। তিনি ঘটনায় গভীর শোক প্রকাশ করে ব্যক্তিগত তহবিল থেকে গৃহকর্তাকে আর্থিক সহায়তা প্রদানের পাশাপাশি সরকারি সহায়তা পাইয়ে দিতে সহযোগিতার আশ্বাস দিয়েছেন।
তারা পোস্টমর্টম করি আইতরে আপনারা এরিয়ার মানুষ লইয়া, মুরব্বী লইয়া আপনি আল্লাহর হুকুম আর চিন্তা করবা না, আল্লাহর হুকুম যেটা হইছে বুঝছেন নি, বাকি ধৈর্য শক্ত দরিয়া বুঝছেন নি। আর আপনারা এরিয়ার মানুষ সবাই সাহায্য করবা, আর কোনো প্রবলেম হইলে আমরা নম্বর দিয়ে যাইবো, আমরা নম্বর আপনি টান টান একজনকে দিয়া যাইব, যদি কোনো অসুবিধা হয় আমরা যোগাযোগ করবো, যুবক তো আসুন বুঝছেন নি, সব আইবা সরকারের তরফ থেকে সাহায্য পাইবা, কোনো চিন্তা করবা না বুঝছেন নি।
হয় হয় এরা চিনেন, ও দিলওয়ার আছে, ও রাঙ্গাপাড়ার দিলওয়ার আছে, দিলু বা আলতা তারা আছেন, তারা যোগাযোগ করবে।
আই গো মা মা দই আই গিয়া বুঝছেন নি, খান খান দিও না,
এবার খান দিও না, আল্লাহর হুকুম। খান দিও না। ওই ওই ওই
ও দোয়া করবো দোয়া করবো চিন্তা করিও না বুঝছেন না, মুরব্বী সাহেব চিন্তা করবেন না বুঝছেন না, চিন্তা করবেন না বুঝছেন না, আল্লাহর হুকুম আল্লাহর হুকুম চিন্তা করবেন না, আপনি জিও করবেন না, আপনি তানে তো আর এই পানি উনি দিয়া না অন্য জিও করিয়া তারা আইবার আগে তোরা আরাম করুক, আর আপনি লোকাল মানুষ হিসেবে তোরা খানির কোনো ব্যবস্থা করে দেন না বুঝছেন।
লোকাল লোকাল যারা আছে এরা খেয়াল রাখতে।
এদিকে আজ সমষ্টির নদী ভাঙনের আশঙ্কায় পড়া কাটিগড়ার রাজাটিলা এবং নাজাতপুরে সশরীরে উপস্থিত হন বিধায়ক মজুমদার। সেখানে নদীর বাঁধে ফাটল সৃষ্টি হয়েছে, যে কোনো সময় বাঁধ ভেঙে বড় বিপর্যয়ের আশঙ্কা তৈরি হয়েছে। নদী বাঁধে ফাটল পরিদর্শন করে ঘটনাস্থল থেকে বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে মোবাইল ফোনে কথা বলেন এবং শীঘ্রই পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন।
বিশেষ করে কালকেও এই এলাকার মানুষের দেখছি একটা ভিডিও পাইছি, বিশেষ তারা সব দিকে অনেক আমরা বরাকভ্যালি বিভিন্ন জায়গায় ফ্লাড করছে, আমরা সমষ্টিতে অনেক জায়গায় ফ্লাড করছে এবং কাদির ভাইও আমার সকালেও যোগাযোগ করছেন, আমরাও যোগাযোগ তাহলে করছি, আমরা ডিপার্টমেন্টের যোগাযোগ করছি। বিশেষ করে সব দিকে ফ্লাড থাকার কারণে আজকে তারা আইতে পারছে না, আমরা ডিপার্টমেন্টে যোগাযোগ করছি আগামী কালকে ওটা ভিজিট করার লাগে। আমরা এখানে লাঠিমারা নাজাদপুর এরিয়ার মধ্যে আইছি, বিশেষ করে এক বছর আগতে দিকে এখানে অনেক অ্যাকচুয়ালি এগ্রিকালচারাল ল্যান্ড আসলো, বিশেষ করে এগ্রিকালচারাল ল্যান্ড আমরা এক বছর আগে স্টেটমেন্টও পাইছি, আর এক বছর আগ থেকেও আমরা জানি এখানে অনেক ল্যান্ড বরাখে লইয়া গেছে। বিশেষ করে আমরা এটা এসডিআরও একটা স্কিমও আমরা এখানে মেমোরান্ডামও দিছি, চিফ ইঞ্জিনিয়ার অফিসে দেওয়া আছে, মন্ত্রীও দেওয়া আছে। আর আশা করি এই বছর ডিপার্টমেন্টের যোগাযোগ করিয়া যে জায়গায় এমার্জেন্সি ডেঞ্জার হিসাবে আছে ওই জায়গা না হলে এখানে হাজার হাজার কয়েক হাজার মানুষ চলাচল করেন, এটা রাস্তা যে কোনো সময় আগামী যদি এবার খুব ফ্লাড হয় আগামী ফ্লাডও যাওয়ার এই প্ল্যানিং থাকতে পারে, যে ফ্লাড যেভাবে করে আর কি। সেই কারণে আমরা দাবি থাকবো আগে থেকে পরে ল্যান্ড পাওয়া বহুত মুশকিল হয়েছে, এখনো ডেঞ্জার থাকলেও কিন্তু কাজ করার কোনো ব্যবস্থা আছে। আমি ডিপার্টমেন্টের যোগাযোগ করছি, এখানে একটা এলাকার মধ্যে একটা সুস্কিট আছে, ছোট মিনি সুস্কিট এটা আছে, এই সুস্কিটটু খুব প্রয়োজন, কারণ এই এরিয়ার মধ্যে কোনো সুস্কিট নেই, কারণ প্রত্যেক এলাকার বৃষ্টির জল থেকে লইয়া ফ্লাডের এই সাইড থেকে যেটা জল হয় সব জল এটুকে না হলে কেন অনেক এগ্রিকালচারের বিভিন্ন ধরনের ফসল থেকে লইয়া বিভিন্ন সুপারি গাছ থেকে লইয়া সব গাছে বিশেষ করে জল থাকলে গাছটা মরে যায়, সেই কারণে মানুষের আর্থিক বহুত সমস্যা হইব। সেই কারণে আমরা সরকারের কাছে দাবি জানাইমু এবং ডিপার্টমেন্টে কালকে দেখার পরে আমরা ফার্দার প্রসেস নিব। আর আমরা চেষ্টা করবো যে এবার যে কোনো মতে একটা স্কিমটাকে লইয়া এই টার্নিং যেটা আছে লাঠিমারা যে টার্নিং যেটা আছে টার্নিংটা খুব গুরুত্বপূর্ণ। এই টার্নিং যদি রাস্তাটা বরাখে নেগিতে বিশেষ করে আগামী বছর চলা মুশকিল হয়ে যাবে, সেই কারণে ইমিডিয়েট এই বছর যদি ব্যবস্থা সিজনেবল কাম করতে পারে সরকার এবং স্কিম থেকে ব্যবস্থা করতে করিয়া দিতে পারে, এবং আমরা বিশেষ করে আগেও যোগাযোগ করছি আর আজকেও যোগাযোগ করছি ফিল্ড হইয়া, আর বিশেষ করে এই অঞ্চলের অনেক প্রয়োজন। আশা করি আমরা আগামী সিজনে বলো সবার সহযোগিতা এবং ডিপার্টমেন্টের আমরা সরকারের কাছে আলোচনার মধ্যে এটা কিভাবে কাজ করা লাগে আমরা এটা করিয়া দেওয়ার ব্যবস্থা করব।
আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হলো এই বরাক নদী ঘেঁষা নাজাদপুর গ্রাম, মাদারপুর গ্রাম, লাঠিমারা গ্রাম, মোটামুটি কাটিগড়া জিপির পশ্চিমাংশ লাঠিমারার একটা অংশ। এখানে এই পিডব্লিউডি রোড থেকে প্রায় পাঁচশো মিটার ভিতরে একটা টার্নিং আছে। ওই টার্নিং এর পাশে মোটামুটি শুধু পনেরো মিটার এই পনেরো ফুট জায়গা বাকি আছে। বাকি বরাক নদীর এই বছরের করাল গ্রাসে মোটামুটি একবারে নিচে চলে গেছে। আর পাবলিকের গতকালকের একটা ভিডিও দেখার পর আমাদের কাটিগড়ার সম্মানিত বিধায়ক বর্তমানে এই জায়গাতে উপস্থিত হয়েছেন এবং বিভাগীয় কর্তৃপক্ষের সাথে এখান থেকে স্পটে দাঁড়িয়ে উনি যোগাযোগ করেছেন, যার জন্য আমরা এলাকাবাসী আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশির সহিত ওনাকে জানাইতেছি যে অতি সত্বর যাহাতে আমাদের এই ইরোশন যেটা বরাক নদীর করাল গ্রাসে যে জায়গাটা নিতে চলেছে, সেই জায়গাটা অতি সত্বর যাতে মেরামতের ব্যবস্থা করা হয়, আমাদের বর্তমান আসাম সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চাইছি তথা এই বিভাগীয় কর্তৃপক্ষ, বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যিনির সাথে আমাদের বিধায়ক মহোদয় এই যোগাযোগ করেছেন, ওনাদেরকে আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে অতি সত্বর যাতে ব্যবস্থা নেওয়া হয়, যার জন্য এলাকাবাসীর পক্ষ থেকে বিশেষ অনুরোধ জানাচ্ছি। এবং সৎসঙ্গে এই কথা জুড়ে দিতে চাইছি যে যদি আমাদের এই যে অবস্থা যেটা হয়েছে বর্তমানে এই করাল গাছে যে নদীর নদীগর্ভে চলিয়ে চলে যাইতেছে, সেটার যদি অতি সত্বর ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমরা এলাকাবাসী গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের বিধায়ককে সঙ্গে নিয়ে আমরা আন্দোলনের দিকে এগোতে আমরা দ্বিধা করব না।